আচ্ছা, একটা ব্যাপার কি, আমরা কখনো এভাবে ভেবে দেখেছি যে কোনো বড় ঘোষণার পর, ধরুন কেউ বলল আমি এই আদর্শে বিশ্বাসী, তার আসল পরীক্ষাটা কিন্তু শুরু হয় ঠিক তখন থেকে। শুধু মুখে বলাটাই কি যথেষ্ট, নাকি সেই বিশ্বাসের একটা প্রমাণ দেওয়ারও দরকার আছে?
এটা দারুণ একটা পয়েন্ট, কারণ ঘোষণা দেওয়াটা তো বলা যায় সবচেয়ে সহজ অংশ। আসল চ্যালেঞ্জটা শুরু হয় যখন সেই ঘোষণার কারণে চারপাশ থেকে চাপ আসতে শুরু করে। আর আজকের আমাদের আলোচনাটা ঠিক এই কেন্দ্রবিন্দুকে ঘিরেই।
একদম। আমাদের হাতে থাকা দারসুল কুরআনের একটা লেখা থেকে আজ আমরা সূরা আনকাবুতের ২ আর ৩ নম্বর আয়াত নিয়ে কথা বলবো। আর সেখানে ঈমান বা বিশ্বাসের সাথে পরীক্ষার একটা অদ্ভুত সুন্দর আবার একই সাথে কঠিন সম্পর্কের কথা বলা হয়েছে। চলুন আজ এই বিষয়টার গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি কেন বিশ্বাসকে এমন কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়।
অবশ্যই। আর এই আলোচনার শুরুতেই সূরার নামটা কিন্তু বেশ মনোযোগ কাড়ে, আল আনকাবুত, মানে মাকড়সা।
হ্যাঁ, এটা নিয়ে আমারও একটা প্রশ্ন ছিল। একটা পুরো সূরার নাম মাকড়সা কেন? সাধারণত তো সূরার নামে মূল বিষয়বস্তুর একটা ইঙ্গিত থাকে। এখানে মাকড়সার সাথে ঈমানের পরীক্ষার সম্পর্কটা ঠিক কি?
এটা একটা অসাধারণ প্রতীকী নামকরণ আসলে। দেখুন, মাকড়সার জাল দেখতে খুব নিখুঁত, খুব গোছানো মনে হলেও এটা কিন্তু ভীষণ ভঙ্গুর। সামান্য বাতাস বা একটু আঘাতেই ছিঁড়ে যায়। এই সূরায় আল্লাহ অবিশ্বাসীদের আশ্রয়কে ঠিক এই মাকড়সার জালের সাথেই তুলনা করেছেন।
আচ্ছা।
তাদের সমস্ত ক্ষমতা, দম্ভ, অহংকার সবই বাইরে থেকে দেখতে খুব শক্তিশালী মনে হয়, কিন্তু ভেতরটা আসলে ফাঁপা, ঠিক মাকড়সার জালের মতো দুর্বল।
তার মানে ঈমানদারদের যে পরীক্ষার মুখোমুখি হতে হচ্ছে, যারা পরীক্ষা নিচ্ছে, তাদের ভিত্তিটাই আসলে দুর্বল। এই বার্তাটা একদম শুরুতেই দিয়ে দেওয়া হচ্ছে।
একদম। এই নামকরণটাই ইমানদারদের জন্য একটা মানসিক স্বস্তি। এখন যদি আমরা সূরার প্রেক্ষাপটটা দেখি, তাহলে এই নামের তাৎপর্য আরও পরিষ্কার হয়ে যাবে। কোন মক্কায় মুসলিম হওয়া মানেই ছিল জীবনকে বাজি রাখা।
পরিস্থিতিটা ঠিক কতটা ভয়ঙ্কর ছিল?
কল্পনা করুন, আপনি এমন একটা সমাজে বাস করছেন যেখানে আপনার নতুন বিশ্বাসকে কেউ মেনে নিতে পারছে না। যারাই ইসলাম কবুল করছিলেন তাদের ওপর আক্ষরিক অর্থেই নির্যাতনের পাহাড় ভেঙে পড়ছিল। কাফেররা তাদের সর্বশক্তি দিয়ে এই নতুন আদর্শকে অঙ্কুরেই শেষ করে দিতে চেয়েছিল। এটা ছিল একটা আদর্শিক লড়াই। একদিকে মুষ্টিমেয় কিছু মানুষ আর অন্যদিকে গোটা সমাজ ব্যবস্থা।
এই রকম একটা দমবন্ধ করা পরিস্থিতিতে তাহলে এই সূরার মূল উদ্দেশ্য কী ছিল?
এর উদ্দেশ্য ছিল বলা যায় দ্বিমুখী।
একদিকে যারা শত অত্যাচার সহ্য করেও ঈমানের উপর অটল ছিলেন, তাদের মনোবলকে আরও হাজার গুণ বাড়িয়ে দেওয়া, তাদের এটা বোঝানো যে তারা একা নন এবং তাদের এই ত্যাগ বৃথা যাবে না।
আর অন্যদিকে?
আর অন্যদিকে কিছু মুসলিম হয়তো এই চরম নির্যাতনের মুখে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছিলেন, তাদের ঈমান দুর্বল হয়ে যাচ্ছিল। তাদেরকে আলতো করে একটা ধাক্কা দেওয়া আর কি, লজ্জা দেওয়া যে ঈমানের দাবি করে এখন পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আর এর পাশাপাশি কাফেরদের জন্য ছিল এক কঠোর সতর্কবার্তা।
এই প্রেক্ষাপটটা মাথায় রাখলে তো আয়াতগুলো পড়ার অনুভূতিটাই পুরো বদলে যায়। যেমন ২ নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষ কি এটা ভেবে বসে আছে যে আমরা ঈমান এনেছি এইটুকু বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের কোনো পরীক্ষা করা হবে না? এটা তো সরাসরি সেই সময়ের মুসলিমদের উদ্দেশ্য করে বলা, তাই না?
সরাসরি। ভাবুন তো, যারা নিজেদের বাড়ি, ঘর, পরিবার, ব্যবসা বাণিজ্য সবকিছুর মায়া ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছেন, তাদের এই আয়াতটা শোনার পর মনের অবস্থা কি হয়েছিল? আয়াতটা যেন তাদের কাঁধে হাত রেখে বলছে, আমি জানি তোমাদের ওপর দিয়ে কি যাচ্ছে, কিন্তু এটাই পথ।
নির্যাতনের ধরনগুলো ঠিক কেমন ছিল? আমাদের কাছে কি কোনো নির্দিষ্ট উদাহরণ আছে?
হ্যাঁ, পরিস্থিতিটা ছিল শ্রেণীভেদে ভিন্ন। যেমন একজন দাস বা গরিব মানুষ ইসলাম গ্রহণ করলে তার উপর চলত শারীরিক নির্যাতন, যা ছিল সবচেয়ে বর্বর। তাকে হয়তো গরম বালুতে শুয়ে রাখা হতো, গায়ে পাথর চাপা দেওয়া হতো।
আর ধরুন কোনো ব্যবসায়ী বা কারিগর?
হ্যাঁ, কোনো ছোট ব্যবসায়ী বা কারিগর ইসলাম গ্রহণ করলে তার রুটি রুজির পথটা বন্ধ করে দেওয়া হতো। তাকে সামাজিকভাবে একঘরে করে ফেলা হতো, যাতে সে অর্থনৈতিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে।
আর যারা সমাজের প্রভাবশালী ছিলেন, তাদের ক্ষেত্রে কি হতো?
তাদের উপর আক্রমণটা আসত অন্যভাবে। তাদের বিরুদ্ধে চলত ঘৃণ্য অপপ্রচার। সমাজে তাদের সম্মানহানি করা হতো, তাদের চরিত্র নিয়ে মিথ্যা কথা ছড়ানো হতো। মানে প্রত্যেককে তার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করা হতো। মক্কার পুরো পরিবেশটাই তখন একটা আতঙ্কের রাজ্যে পরিণত হয়েছিল।
এই ভয়ঙ্কর বাস্তবতার কোনো চিত্র কি, মানে কোনো ব্যক্তির ঘটনা কি আমাদের হাতে থাকা লেখাটিতে আছে?
হ্যাঁ, একটা খুবই শক্তিশালী উদাহরণ আছে, শুনলে গায়ে কাটা দেয়। হজরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলান এর ঘটনা। তিনি ছিলেন একজন কর্মকার, তরবারি বানাতেন। ইসলাম গ্রহণের কারণে তার মনিব তার ওপর যে নির্যাতন চালাত তা কল্পনা করা কঠিন। জ্বলন্ত কয়লার ওপর তাকে শুইয়ে দিয়ে বুকের ওপর পাথর চাপা দেয়া হতো, যাতে তিনি নড়তে না পারেন। তার পিঠের মাংস মানে পুড়ে গলে যেত।
অবিশ্বাস্য! এই পর্যায়ে একজন মানুষের পক্ষে ঈমান ধরে রাখা কিভাবে সম্ভব?
এখানেই তো বিশ্বাসের শক্তি। দিনের পর দিন এই অত্যাচার সহ্য করতে করতে একদিন তিনি আর পারছিলেন না।
তিনি রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে এলেন। দেখলেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম কাবার দেয়ালে হেলান দিয়ে বসে আছেন। তিনি গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করবেন না? এই জুলুম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে চাইবেন না? তার কণ্ঠে ছিল তীব্র আকুতি আর কষ্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিলেন?
এই কথা শোনার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের চেহারা পাল্টে গেল। তিনি উঠে বসলেন, তার মুখ রক্তিম হয়ে গেল। তিনি বললেন, খাব্বাব, শোনো, তোমাদের আগে যারা ঈমান এনেছিল তাদের ওপর এর চেয়েও অনেক বেশি অত্যাচার করা হয়েছে।
কাউকে জীবন্ত অবস্থায় মাটিতে অর্ধেক পুঁতে রেখে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হয়েছে।
কারো হাড় থেকে মাংস লোহার চিরুনি দিয়ে আঁচড়ে তুলে ফেলা হয়েছে।
কিন্তু এই অমানসিক নির্যাতনও তাদের চুল পরিমাণ ঈমান থেকে সরাতে পারেনি।
তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম এখানে খাব্বাবরাকে শুধু সান্ত্বনা দিচ্ছেন না, বরং তাকে একটা বিশাল ইতিহাসের অংশ করে তুলছেন। তাকে বোঝাচ্ছেন যে এই পথটা নতুন নয়।
ঠিক তাই, এটা শুধু সান্ত্বনা নয়, এটা হল ঐতিহ্যের সাথে সংযোগ স্থাপন। তিনি খাব্বাবরাকে বলছেন, তুমি যে কষ্ট পাচ্ছ সেটা ঈমানের পথের এক অবিচ্ছেদ্য অংশ। তোমার আগেও যারা এই পথে হেঁটেছেন তারা এর চেয়েও কঠিন পথ পাড়ি দিয়েছেন। সুতরাং হতাশ হইও না, বরং গর্ব করো যে তুমি সেই মহান কাফেলার একজন সদস্য। এই কথাগুলো একজন নির্যাতিত মানুষের জন্য টনিকের মতো কাজ করেছিল। এই ঘটনাটা শোনার পর আমার মনে একটা প্রশ্ন আসছে। এই যে পরীক্ষাগুলোর কথা বলা হচ্ছে, এগুলো কি শুধু শারীরিক নির্যাতন বা মানে সামাজিক বয়কটের মধ্যে সীমাবদ্ধ, নাকি এর আরও গভীর কোনো অর্থ আছে?
খুব ভালো প্রশ্ন। পরীক্ষাগুলো আসলে বহুমাত্রিক। শারীরিক বা আর্থিক ক্ষতি তো আছেই, কিন্তু এর বাইরেও অনেক সূক্ষ্ম পরীক্ষা আছে, যেমন ভয় এবং লোভের পরীক্ষা। আপনাকে হয়তো ভয় দেখানো হবে যে ঈমানের পথে চললে আপনার ক্যারিয়ার শেষ হয়ে যাবে, আপনার ভবিষ্যৎ অন্ধকার। আবার অন্যদিকে আপনাকে লোভ দেখানো হবে যে যদি ঈমান ছেড়ে দেন তাহলে ক্ষমতা, অর্থ, সম্মান সবই আপনার পায়ে এসে পড়বে।
আর সবচেয়ে বড় পরীক্ষা সম্ভবত নিজের প্রিয় জিনিস ত্যাগ করার।
নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাকে কোরবানি করার মানসিকতা তৈরি করা। সেটা হতে পারে নিজের আরাম, নিজের সম্পদ, নিজের সময়, এমনকি নিজের অহংকার বা মতামত। কোরআনের অন্য জায়গায় যেমন বলা হয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের সবচেয়ে প্রিয় জিনিসগুলো থেকে ব্যয় করবে। এই ত্যাগটাই হল পরীক্ষার চূড়ান্ত রূপ।
কিন্তু আল্লাহ কেন তার বিশ্বাসী বান্দাদের এমন কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন? যিনি এত দয়ালু, তিনি কেন তার প্রিয় বান্দাদের এত কষ্ট দেন? এর পিছনের উদ্দেশ্যটা কি?
এই প্রশ্নের উত্তরটা বুঝতে হলে আমাদের সম্পর্কটা বুঝতে হবে। সূরা বাকারার ২৯৭ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক। যখন স্বয়ং আল্লাহ কারো অভিভাবক বা বন্ধু হন, তখন তার তো কোনো ভয় থাকার কথা নয়। এই পরীক্ষাগুলো আসলে বান্দাকে ধ্বংস করার জন্য আসে না, বরং তার ভেতরের শক্তিটাকে বের করে আনার জন্য আসে।
অনেকটা আগুনে পুড়িয়ে সোনার খাদ বের করে ফেলার মতো।
একেবারে নিখুঁত উপমা। অপরিশোধিত সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, ঠিক তেমনি ঈমানকেও পরীক্ষার আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়। মুখে ঈমানের দাবি তো অনেকেই করতে পারে, কিন্তু কে তার দাবিতে সত্যবাদী আর কে মিথ্যাবাদী সেটা তো যাচাই করতে হবে। এই পরীক্ষাগুলোই হলো সেই ফিল্টার যা খাঁটি আর ভেজালকে আলাদা করে দেয়। আল্লাহ দেখতে চান কে তার দাবিতে সাদিক বা সত্যবাদী।
তার মানে এই পরীক্ষাগুলো আসলে শাস্তি নয়, বরং যোগ্যতা প্রমাণের একটা সুযোগ।
ঠিক ধরেছেন। সূরা আল ইমরানের ১৪ নম্বর আয়াতে এই উদ্দেশ্যটা আরও পরিষ্কার করে বলা হয়েছে। আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে সাচ্চা মুমিনকে, আর তিনি তোমাদের মধ্য থেকে শহীদ হিসেবে কবুল করতে চান। শহীদ হওয়া তো ইসলামের সর্বোচ্চ মর্যাদার একটি। সেই মর্যাদা তো আর এমনি এমনি পাওয়া যায় না, তার জন্য তো সর্বোচ্চ ত্যাগের প্রমাণ দিতে হয়। তাই এই পরীক্ষাগুলো আসলে আল্লাহর কাছে নিজের বিশ্বস্ততা প্রমাণের এবং সর্বোচ্চ মর্যাদা লাভের একটা মাধ্যম।
এই আলোচনাকে যদি আমরা আজকের সময়ে নিয়ে আসি, তাহলে এর প্রাসঙ্গিকতা কোথায়? এখন তো আর মক্কার মতো সেই পরিস্থিতি নেই। তাহলে কি আমাদের জন্য পরীক্ষার ধারণাটাও বদলে গেছে?
পরিস্থিতি বদলেছে, কিন্তু পরীক্ষার মূলনীতিটা বদলায়নি। আজও কি আল্লাহ, কোরআন বা নবীকে নিয়ে কটূক্তি করা হয় না? আজও কি ইমানদারদের নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করা হয় না? হয়তো আমাদের জ্বলন্ত কয়লার ওপর শোয়ানো হয় না, কিন্তু মিডিয়াতে বা সামাজিক পরিমণ্ডলে আমাদের বিশ্বাসকে নিয়ে প্রতিনিয়ত উপহাস করা হয়, আমাদের সেকেলে বা পশ্চাৎপদ হিসেবে দেখানোর চেষ্টা করা হয়। এটাও তো একটা মনস্তাত্ত্বিক পরীক্ষা।
তার মানে পরীক্ষার রূপ বদলেছে। এখনকার পরীক্ষাগুলো হয়তো আরও সূক্ষ্ম, আরও মনস্তাত্ত্বিক।
একদম। আজকের দিনে পরীক্ষাটা হতে পারে হালাল হারামের। বিশাল অঙ্কের একটা ঘুষের অফার ফিরিয়ে দেওয়াটা কি পরীক্ষা নয়? যখন সবাই সুদের কারবারে ডুবে আছে, তখন নিজেকে তা থেকে বাঁচিয়ে রাখাটা কি পরীক্ষা নয়? পরিবারের বা সমাজের চাপে পড়ে কোনো অন্যায়ের সাথে আপোষ না করাটা কি পরীক্ষা নয়? এই পরীক্ষাগুলো হয়তো চোখে দেখা যায় না, কিন্তু এগুলোর জন্যও প্রচণ্ড মানসিক শক্তির প্রয়োজন হয়।
আমাদের হাতে থাকা লেখাটিতে কিছু আত্মজিজ্ঞাসামূলক প্রশ্নও তোলা হয়েছে, যা আজকের দিনে আমাদের সবার নিজেকে করা উচিত বলে আমার মনে হয়। যেমন, আমরা যারা নিজেদের ইমানদার বলে দাবি করি, আমরা কি কখনো সেই প্রথম যুগের মুসলিমদের মতো কোনো বাস্তব পরীক্ষার মুখোমুখি হয়েছি?
এটা একটা খুবই অস্বস্তিকর কিন্তু জরুরি প্রশ্ন।
আরও ভাবার মতো প্রশ্ন আছে সেখানে, যেমন আমাদের ব্যবসা বাণিজ্য, আয় রোজগার বা সামাজিক সম্পর্ক, এগুলো কি কখনো আল্লাহর কোনো বিধানের কারণে ঝুঁকির মুখে পড়েছে? আর যদি পড়ে, তখন আমরা কোনটাকে বেছে নিয়েছি, আল্লাহকে নাকি দুনিয়াকে? আমরা কি কখনো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কোনো প্রিয় অভ্যাস বা শখকে কুরবানি করতে পেরেছি?
লেখাটির একটা কথা আমার মনে খুব দাগ কেটেছে। সেখানে বলা হয়েছে, আমরা কি আসলে ঝুঁকিহীন সহজ সরল কিছু আমল করেই আল্লাহর কাছে লোভনীয় জান্নাতের আশা করছি? অথচ কুরআন যেখানে ঈমানের কথা বলেছে, প্রায়ই সেখানে ত্যাগ, ধৈর্য আর পরীক্ষার কথা বলেছে। আমরা কি তাহলে সমীকরণের একটা অংশকে এড়িয়ে যেতে চাইছি?
এটাই হলো আজকের আলোচনার মূল শিক্ষা। ঈমান কোনো কথার কথা নয়, এটা একটা জীবন বাজি রাখার চুক্তি। এই পুরো আলোচনা থেকে আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করতে পারি। এক, শুধু মৌখিক দাবি নয়, কাজের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে ঈমানের প্রমাণ দিতে হবে।
২. আল্লাহ পরীক্ষার মাধ্যমে খাঁটি ও ভেজাল ইমানদারকে আলাদা করেন। এটা আল্লাহর একটা নিয়ম বা সুন্নাহ, এর মধ্য দিয়েই যেতে হবে।
তিন, আমাদের মনে রাখতে হবে যে আমরাই প্রথম নই যারা এই পরীক্ষার সম্মুখীন হচ্ছি। আমাদের আগে নবী রাসূল এবং তাদের অনুসারীরা এর চেয়েও বহুগুণ কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন। এই চিন্তাটা আমাদের শক্তি যোগায়।
এবং সবশেষে ঈমানের দাবি করার অর্থই হল পরীক্ষার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা এবং একমাত্র আল্লাহর সাহায্যের উপর ভরসা রাখা। লেখাটির শেষে খুব সুন্দর একটি আয়াত উল্লেখ করা হয়েছে, আলাইসাল্লাহু বিকাফিন আবদা,
যার অর্থ, বান্দার জন্য কি আল্লাহই যথেষ্ট নন? এটাই তো একজন মুমিনের মূল মন্ত্র। যখন সে বোঝে যে তার অভিভাবক স্বয়ং আল্লাহ, তখন দুনিয়ার কোনো শক্তি, কোনো ভয়, কোনো লোভ তাকে পরাজিত করতে পারে না। সব পরীক্ষার মাঝে এটাই তার সবচেয়ে বড় আশ্রয়।
তাহলে আমাদের পুরো আলোচনার সারমর্ম করলে এটাই দাঁড়ায় যে ঈমানের পথটা কোনো ফুল বিছানো মসৃণ রাস্তা নয়, বরং এটা একটা পরীক্ষাপূর্ণ যাত্রা। আর এই পরীক্ষার উদ্দেশ্য আমাদের কষ্ট দেওয়া নয়, বরং আমাদের বিশ্বাসকে পরিশুদ্ধ করা, খাঁটি করা এবং সর্বশক্তিমান আল্লাহর কাছে আমাদের মর্যাদাকে আরও বাড়িয়ে দেওয়া।
একদম ঠিক। আর এখানেই আমি আমাদের শ্রোতাদের জন্য একটা চূড়ান্ত চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমরা পুরো আলোচনায় শুনলাম যে বিশ্বাসীদের অভিভাবক, রক্ষাকর্তা হলেন স্বয়ং আল্লাহ। যদি চূড়ান্ত রক্ষাকর্তা আল্লাহই হন এবং তিনিই পরীক্ষার পরিস্থিতিগুলো তৈরি করেন, তাহলে প্রশ্নটা হল, দুনিয়ার এই পরীক্ষাগুলোকে কি আদৌ বিপদ হিসেবে দেখার সুযোগ আছে? নাকি এগুলোকে আসলে বিশ্বাসের গভীরতা প্রমাণের এবং আল্লাহর আরও কাছে যাওয়ার জন্য বিশেষভাবে তৈরি করা কিছু সুযোগ হিসেবে দেখা উচিত? এই দৃষ্টিভঙ্গিটা হয়তো আমাদের জীবনের সব চ্যালেঞ্জকে দেখার চোখটাই পাল্টে দিতে পারে।